নতুন মিস্ত্রি দাদাভাইদের জন্য স্কার্টিং মল্ডিং বেল্ট কিভাবে তৈরি করা হয় আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও।
এর উপরে beltdesign কিভাবে করা হয় আজকে আমি আপনাদেরকে সেটা দেখাবো। সর্বপ্রথম এরকম আমাদের 6 ইঞ্চি করে স্কার্টিং লাগানো হয়েছে, 1 ইঞ্চি 2 সুতো করে এইভাবে আমরা মল্ডিং বিট কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে প্লাস্টারটা আমরা কেটে নেব, নিয়ে এইখানে আমরা মল্ডিং বিটটাকে বসিয়ে দেবো এইভাবে 1 ইঞ্চি 2 সুতা করে। তারপরে আমরা এইভাবে মল্ডিং বিটটাকে বসিয়ে নেব। তারপরে দেখুন এই যে বর্ডারটা, এই বর্ডারটা আমাদের এইখানে ফিটিংস করছি আমরা। এই বর্ডারটা 4 ইঞ্চি আমাদের চওড়া আছে, তো এটা 2.5 ইঞ্চি পাওয়া যায় এবং 2 ইঞ্চিও পাওয়া যায়। তো আমরা এখানে 4 ইঞ্চি বর্ডারটা ব্ল্যাক গোল্ডেনের উপর যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটাই এখানে বসানো হচ্ছে। কীভাবে বসানো হয় দেখিয়ে দিই আপনাদেরকে। সর্বপ্রথম একটা মল্ডিং বিট দিয়েছি, তার উপরে আমরা এই বিটটাকে এখন বসিয়ে দেব। বসানোর পরে এর উপরে আবার আর একটা আমরা মল্ডিং বিট দিয়ে দেব। তো এইভাবে আপনি স্কার্টিংয়ের উপরে খুব সুন্দর সুন্দর ডিজাইনের এই যে বিটগুলি পাওয়া যায় এগুলি করতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগে। বিটগুলি আমরা এখানে খাড়া করে নিয়েছি, নিয়ে তারপর আমরা উপর দিয়ে আস্তে আস্তে মশলাটাকে ফিল আপ করে দেবো। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের এই মল্ডিংটা এটা একটু দেখে নিতে হবে যেন একই রকম থাকে। দেখে এটা আমাদের এইভাবে দাঁড় করিয়ে দিয়েছি, তারপরে উপর দিয়ে মশলা দিয়ে এটাকে আমরা ফিল আপ করে দেবো। এর উপরে আমরা তারপরে আরেকটা করে মল্ডিং বিট আমরা লাগিয়ে দেবো।
আপনারা যদি খরচা কমাতে চান তাহলে এই টাইলসের ডিজাইনের বর্ডারের পরিবর্তে আপনারা যে কোনো একরকম টাইলস দিয়েও এই বর্ডার ডিজাইনটি করতে পারেন, অথবা পালিশ গ্রিন মার্বেল দিয়েও আপনারা এই ডিজাইন বর্ডারটি করতে পারেন। তো ভিডিওটি নতুন মিস্ত্রি দাদাভাইদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আরও যদি আপনাদের কোনো কাজ দেখার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।